আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক আগেই বলেছিলেন, বিদেশে আমাদের কোনো প্রভু নেই, বন্ধু আছে। আমরা লং মার্চ চলছে, এই লং মার্চ আগরতলামুখী হয়ে শেষ হবে।
দিল্লি না ঢাকা।
পার্শ্ববর্তী দেশ ভারতকে উদ্দেশ্য করে আমাদের একটাই কথা, হয় বন্ধু হয় নয় দৌড়াও। যদি বন্ধু হতে পারো, আমরা অগ্রসর আছি, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমরা আগায় নিতে চাই। কিন্তু বন্ধুত্বর নামে যদি শোষণ, নিপীড়ন এবং আগ্রাসন চালানোর চেষ্টা করা হয়, তাহলে বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের কোটি মানুষের নেতৃত্ব দিবে এই আগ্রাসনের বিরুদ্ধে। আপনারা জানেন, সম্প্রতি বাংলাদেশের হাইকমিশনে আগরতলায় আক্রমণ করা হয়। এই আক্রমণের প্রতিবাদে আজ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের যৌথ লং মার্চ চলছে। এই লং মার্চ আগরতলামুখী হয়ে শেষ হবে। আমরা যে বার্তাটি দিতে চাই সেটা হচ্ছে, আপনারা জানেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক আগেই বলেছিলেন, বিদেশে আমাদের কোনো প্রভু নেই, বন্ধু আছে। আমরা বন্ধু চাই, কোনো প্রভুত্বপূর্ণ আচরণ এই স্বাধীন বাংলার মাটিতে মেনে নেওয়া হবে না। এই লং মার্চের পরেও আমাদের আরও কর্মসূচি আসবে। সেই কর্মসূচিতেও আমরা নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা যুবদলের সম্মানিত আহ্বায়ক সাদিকুর রহমান সাদেক ভাই এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক সজীব ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের পক্ষে দাঁড়িয়ে আমরা এই প্রতিবাদ অব্যাহত রাখবো ইনশাআল্লাহ। আসলে আওয়ামী লীগকে আর এখন হুঁশিয়ারি দেওয়ার কিছু থাকে না। আমি মনে করি আওয়ামী লীগ নিঃশেষিত, তাদের কোনো অস্তিত্ব বাংলাদেশের মাটি নেই। তারা এখন বর্তমানে যেটি করতেছে, দেশের বাইরে থেকে, দেশের বাইরে অবস্থান করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। কিন্তু বাংলাদেশের মানুষ এই অব্যাহত ষড়যন্ত্রকে কঠিনভাবে মোকাবেলা করবে ইনশাআল্লাহ। আর এই মোকাবেলার নেতৃত্ব দেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। শেষে যেটা বলতে চাই, আপনারা জানেন বিগত দেড় যুগ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আন্দোলনের সংগ্রামের পটভূমিতে দাঁড়িয়ে ছাত্র জনতার জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হয়েছে। সেই পতনে আমাদের অনেক করেছে, অনেক প্রাণ গিয়েছে, তাজা প্রাণ এখনও যাচ্ছে আমাদের কাছ থেকে। তো আমরা যেটা চাচ্ছি, আমরা চাচ্ছি বলে বাংলাদেশ জনগণ যা চাচ্ছে সেটা হচ্ছে এক নতুন বাংলাদেশ, যে বাংলাদেশে প্রত্যেকটা মানুষ শান্তিতে এবং জাতিগতভাবে তারা সম্মান নিয়ে মাথা উঁচু করে সারা পৃথিবীতে তাদের জাতীয়তাবাদের পরিচয় দিতে চায়। আর এই সম্মানকে সম্মুখ সমুন্নত রাখার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের গণমানুষের পাশে দাঁড়িয়ে তাদের সাথে হাত মিলিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষায়, স্বাধীনতা রক্ষায় কাজ করে যাব। এটাই আমাদের প্রতিজ্ঞা। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিটা সৈনিক রাজনৈতিকভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আদর্শিত। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমন এই দেশের স্বাধীনতার নেতৃত্ব দিয়েছিল, এই দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে আপনারা জানেন বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এই দেশের গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে স্বৈরাচার এরশাদের পতনের মধ্য দিয়ে। তার পরবর্তীতে জুলাই আগস্টের বিপ্লবের নেতৃত্ব দিয়েছে বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারই নেতৃত্বে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতন হয়েছে এবং এই তারেক রহমানের নেতৃত্বেই এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে, এর কোনো বিকল্প আমরা দেখছি না। এবং এই নেতৃত্ব হবে অত্যন্ত বলিষ্ঠ এবং গণমানুষকে সাথে নিয়ে।
তারেক রহমান বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, ফিরে বাংলাদেশে, রহমান ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।